জীবননগরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের কর্মবিরতিতে অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে উঠেছে। দেশের অন্যান্য জেলার মতো চুয়াডাঙ্গা জেলার জীবননগরেও তিন দফা দাবি বাস্তবায়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। গতকাল বৃহস্পতিবার সকালে এই কর্মসূচি শুরু করেন তারা। এতে বন্ধ রয়েছে পাঠদান কার্যক্রম। এদিকে বার্ষিক পরীক্ষা সামনে রেখে শিক্ষকদের এমন কর্মসূচি পালনে ক্ষুব্ধ অভিভাবক সহ সচেতন মহল। তারা বলছেন, শিক্ষার্থীদের জিম্মি করে শিক্ষকদের দাবি আদায়ের কৌশলটি ন্যাক্কারজনক। জীবননগর পৌরসভার দৌলতগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, শিক্ষকেরা বিদ্যালয়ে এসেছেন, কিন্তু তারা কর্মবিরতি পালন করায় কোনো পাঠদান করাচ্ছেন না। শিক্ষকদের কেউ কক্ষে, আবার কেউ রোদে বসে আছেন। শিক্ষার্থীরা যত্রতত্র খেলাধুলা করছে।
যখন দাবি আদায় চলছিল তখন প্রেস নোট হয়েছিল। প্রেস নোট অনুযায়ী বাস্তবায়নের জন্য আমরা কর্মবিরতিতে কর্মবিরতি পালন করছি।
বাধ্য হয়ে আমরা এই কর্মবিরতিতে আসি আজকে, কারণ সরকার আমাদেরকে এগারোতম গ্রেডে প্রজ্ঞাপন জারি করার কথা দিয়ে সে কথা এখনও রাখিনি এবং কোনো আশ্বাসও দিইনি।
একই পেশায় একই কাজে নিয়োজিত আছি। আমরা চাই না যে আমরা কর্মবিরতি চাই, কোমলমতি শিশুদের ক্ষতি হোক, আন্তরিকভাবে আমরা চাই না। তারপরেও আমরা গিয়েছি বাধ্য হয়ে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যেহেতু আমরা একই পোস্টে চাকরি করছি, আমাদের নেই প্রমোশন, নেই কোনো গ্রেড, আমরা সহকারী হয়ে আছি, সহকারী হয়ে বিদায় নিয়ে বাড়ি যাবো। আমার যেহেতু আর বেশি দিন চাকরি নেই, তো আমাদের একটা দাবি, আমরা যে কষ্ট ভোগ করছি পরবর্তী প্রজন্ম যেন সেই কষ্টের হাত থেকে রক্ষা পায়, এই জন্য আমরা এই কর্মবিরতিতে আসি।
এদিকে বার্ষিক পরীক্ষা সামনে রেখে হঠাৎ এই আন্দোলন জোরদার করে শিক্ষকেরা অমানবিক কাজ করছেন বলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন অভিভাবক সহ সচেতন মহল।
আমি একজন অভিভাবক, আমি স্কুলে আসি, খোঁজ খবর নেই সবারই। এখন শিক্ষকরা একটা দাবি করছে, এটা তাদের নৈতিক দায়িত্ব, কিন্তু এটা যদি না মেনে নেয় বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে, পড়াশোনার বিঘ্নিত হচ্ছে। আমি চাচ্ছি এটা যেন মেনে নেয় সরকার, তাহলে বাচ্চাদের জন্য ভালো, শিক্ষকদের জন্যও ভালো।